হেমর চিত্ত তীর্থে জাগরে ধীরে এই ভারতের মহামানবের সাগর তীরে হেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমি নর দেবতারে উদার ছন্দে পরমানন্দে বন্দন করিতারে ধ্যান গম্ভীর এই যে ভূধর নদী জপমালা ধৃত প্রান্তর হেথায় নিত্র হের পবিত্র ধরিত্রীরে এই ভারতের মহামানবের সাগর তীরে কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা হেথায় আর হেথা অনার্য হেথায় দ্রাবের লীন পশ্চিমে আজি খুলিয়াছে দ্বার সেথা হতে সবে আনে উপহার দিবে আর নিবে মেলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগরতীরে রণধারাবাহী জয় গিরি পর্বত যারা এসেছিল সবে তারা মোর মাঝে সবাই বিরাজে কেহু নহে নহে দূর আমার শনিতে রয়েছে ধ্বনিতে তার বিচিত্র সুর হেরুদ্রবিনা বাজ বাজো বাজো ঘৃণা করি দূরে আছে যারা আজও বন্ধ না শিবে তারাও আসিবে দাঁড়াবে ঘিরে এই ভারতের মহামানবের সাগর তীরে হেথা দিন বিরামবিহীন মহা অঙ্কার ধ্বনি হৃদয়তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণধ্বনি তপস্যা বলে একের অনলে বহুরে আহুতি দিয়া বিভেপস ভুলিল জাগায়ে তুলিল একটি বিরাট হিয়া সেই সাধনার সেই আরাধনায় যজ্ঞশালায় খোলা আজিদার, হেথাই সবারে হবে মিলিবারে আনত শিরে এই ভারতের মহামানবের সাগর তীরেই সেই হোমানলে হেরোয়াজি জলে দুঃখের রক্ত শিখা হবে তা সহিতে মর্মে দহিতে আছে সে ভাগ্যে লিখা এ দুঃখ বহন কর মোর মন সোনরে একের ডাক যত লাজ ভয় কর জয় অপমান দূরে যাক দুঃসহ ব্যথা হয়ে অবসান জন্ম কি বিশাল প্রাণ পোহাই রজনী জাগিছে জননী বিপুল নিড়ে এই ভারতের মহামানবের সাগর তীরে এসো হে আর্য এসো অনার্য হিন্দু মুসলমান এসো এসো আজ তুমি ইংরাজ এসো এসো খ্রিস্টান এসো ব্রাহ্মণ ধরো হাত সবা কাজ এসো হে পতীত হোক অপনীত সব অপমান ভার মার অভিষেক এসো এসো তরা মঙ্গল ঘট হয়নি যে ভরা সবার পরশে পবিত্র করা নিরে আজি ভারতের মহামানবের সাগর তীরে